ভারত আর পাকিস্তানের মধ্যে তুখোর যুদ্ধ চলছে, বুঝলেন? এরকম যুদ্ধ না আমরা কোনোদিন কাশ্মীরে দেখেছি, না কার্গিলে দেখেছি, না কারাকোরামে দেখেছি। দেখুন সেই যুদ্ধের কিছু দৃশ্য।
स्वामी जी बहुत मजा आया, कहीं से शुरू किया कहीं खत्म की, मगर मैं चाहता हूं ऐसी बात चलती।
এই বুড়ো ভামটা হচ্ছে এই যুদ্ধের সেনা প্রধান, আর দেখুন সেনাবাহিনী।
A few moments later.
বুঝতে পারছি আপনার এবার কনফিউশন হচ্ছে যে এরকম যুদ্ধ তো আপনি আগে কখনো টিভিতে দেখেননি বা নিজের চোখে কখনো দেখেননি। লন্ডনে থাকা এনআরআই মানে নন রেসিডেন্সিয়াল ইন্ডিয়ানরা লন্ডনে অবস্থিত পাকিস্তানের দূতাবাসের সামনে বিক্ষোভ প্রদর্শন করতে গিয়ে এই সব করেছে। উল্টো দিক থেকে পাকিস্তানের যে সমস্ত অফিসার তারাও উল্টো পাল্টা অঙ্গ ভঙ্গিমা করেছেন, গালিগালাজ করেছেন তারাও। লন্ডনের পুলিশ ধরপাকড় করেছে ভারতীয়দেরকে এবং কিছু পাকিস্তানিদেরকেও। আলটিমেটলি গিয়ে ভারতীয়রা এবং পাকিস্তানিরা লন্ডনে প্রমাণ করেছে যে তারা যে ডিভাইড অ্যান্ড রুলটা করে গেছিলো সেটা আমরা এখনও ফলো করছি। আচ্ছা আপনিই বলুন, একটা গুলির জবাব কি একটা গালি হতে পারে? পেহেলগাঁওতে ধর্মের ভিত্তিতে যে কাণ্ডটা ঘটিয়েছে আতঙ্কবাদীরা বা জঙ্গিরা, তার উত্তরে শুধুমাত্র পাকিস্তানকে দুটো কাঁচা কাঁচা খিস্তি দিলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? হ্যাশট্যাগ we want revenge দিয়ে দশটা গালি দিয়ে দিলাম পাকিস্তানকে, হয়ে গেল বদলা নেওয়া। আমি এই সোশ্যাল মিডিয়া ওয়ারে বিশ্বাসী নই, কিন্তু তাও যেহেতু কথা পাকিস্তানকে নিয়ে হচ্ছে, যাকে আমরা যখন তখন চাইলেই ট্রোল করতে পারি, আর আজকের দিনে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে যখন, তাহলে পাকিস্তানকে নিয়ে কথা বলবো না এটা হতেই পারে না, তাই না?
होना चाहिए पाकिस्तान के साथ।
पाकिस्तान की माँ चोद देनी चाहिए।
টেকনিক্যালি এটা ইম্পসিবল, কেননা পাকিস্তানের মা আর পাকিস্তানের বাবা দুটোই ইন্ডিয়া। ইভেন পাকিস্তান নিজেও এখন প্রেগনেন্ট, যখন তখন পাকিস্তানের পেট কেটে বেলুচিস্তান বেরিয়ে আসতে পারে। মোহাম্মদ আলী জিন্না তো একটা লেভেলের ধুড়িবাজ লোক ছিল, তিনি মুসলমানদেরকে ভুল বুঝিয়েছেন, নিজে দারু খেতেন আর ধর্মের নামে দেশ ভাগ করেছেন। শুধু তাই নয়, বেলুচিস্তানকেও ভুল বুঝিয়ে পাকিস্তানের মধ্যে অন্তর্গত করে রেখেছিল এতদিন ধরে পাকিস্তান। এবার বেলুচিস্তান বুঝতে পেরেছে পাকিস্তানের আসল চরিত্র কী, তাই তারা ছেড়ে বেরিয়ে আসতে চায় পাকিস্তানকে। এবার এইসব করতে গিয়ে পাকিস্তান নিজেদের সাধারণ জনগণকে কি বানিয়ে রেখেছে দেখবেন। দেখুন, পাকিস্তানের ট্রাফিক পুলিশ স্পিড মাপার জন্য মিটার লাগিয়েছে, আর পাকিস্তানের জনগণ রাস্তাতে নিজেরা দৌড়ে দৌড়ে নিজেদের স্পিড মাপছে ওই স্পিড মিটারে। এছাড়া কী বা করবে পাকিস্তানের জনগণ? না পারে গাড়ি কিনতে, না পারে পেট্রোল কিনতে। তো সরকার যখন ট্যাক্সের টাকা খরচা করে স্পিড মিটার লাগিয়েছে, তাহলে সেই স্পিড মিটারে তারা নিজেদের স্পিড মাপছে। এদের আইকিউ লেভেল কয়লা খনিরও নিচে। পাকিস্তানের পাবলিক দেখালাম, পাকিস্তানের রাস্তা দেখালাম, এবার পাকিস্তানের টোল প্লাজা আপনাদেরকে দেখাই। এই দেখুন পাকিস্তানের টোল গার্ড হাতে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে রাস্তায়। রাস্তায় বন্দুক দেখিয়ে পাবলিককে দাঁড় করানো হচ্ছে এবং তার কাছ থেকে টোল ট্যাক্স হিসেবে নেওয়া হচ্ছে কি কি, তার মোবাইল ফোন, তার ওয়ালেটে যত টাকা পয়সা আছে সমস্ত কিছু, এবং চেক করে করে নেওয়া হচ্ছে যাতে কিছু বাকি না থাকে। তারপর প্যাসেঞ্জারকে ছেড়ে দেওয়া হচ্ছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি যে দেশটার সাথে আমরা যুদ্ধ করতে যাচ্ছি সেই দেশের আর্মি জেনারেলকে। ইনি হচ্ছেন army chief general Syed Asim Munir. আপনি গুনে দেখুন ছাতিতে যে মেডেলগুলো লাগানো আছে গুনতে পারছেন কিনা।
এবার প্রশ্ন হচ্ছে, পাকিস্তান তো এতদিন অবধি তিনটে লড়াই আমাদের সাথে লড়েছে, তার মধ্যে তো সবগুলো হেরেছে। এতগুলো যে মেডেল পেয়েছে ওই লোকটা কিভাবে পেয়েছে? হ্যাঁ, ডাঙ্গুলি খেলে নাকি?
कौन है ये लोग? कहां से आते हैं?
পাকিস্তান একেবারে ভিখারি মার্কা একটা দেশ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তার সাথে আমাদেরকে নিজেদের মুখটা একবার আয়নায় দেখতে হবে, আমরা কি করছি এই একটা অশিক্ষিত গরিব দেশের বিরুদ্ধে। একবার দেখি, আপনি এই ভিডিওটা দেখুন, দেখছেন আমরা কি করছি? আমরা রাস্তায় পাকিস্তানের পতাকার ছবি এঁকে তার উপরে পেচ্ছাপ করছি। আমরা নিজেরা করছি না পেচ্ছাপ, আমরা একজনকে দিয়ে পেচ্ছাপ করাচ্ছি। যে ছেলেটাকে দিয়ে পেচ্ছাপ করানো হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন তার জামা কাপড়, তার পায়ে জুতোটা লক্ষ্য করুন, পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা চরম গরিব, একটা ভিখারি ছেলে, তাকে ডেকে নিয়ে এসে এই কাজটা করানো হচ্ছে। আপনি আশেপাশে অনেক মানুষজনকে দেখতে পাবেন একদম টিপ টপ সেজে এসেছেন, যাতে ক্যামেরায় ভালো ছবি ওঠে, যাতে ভালো ভিডিও আসে। কই তারা কেউ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় এই কাজটা করছে না, যে কাজটা একটা ভিখারি ছেলেকে দিয়ে করানো হচ্ছে। ওই নেতা কি ওই ছেলেটাকে কোনোদিন স্কুলে পাঠানোর চেষ্টা করেছে? কবেলা খাওয়ায় ওই নেতা ওই ছেলেটাকে? আসলে এটাই হচ্ছে আমাদের দেশের গরিবদের আসল অবস্থা। কোনো নেতা গরিবকে খাওয়াতে আসে না, উল্টে নেতা তার নিজের প্রয়োজনে গরিবকে ব্যবহার করে। আপনি দেখবেন দাঙ্গা হলে গরিবের দোকান ভাঙে, গরিবের ঘর ভাঙে, গরিব মানুষ খুন হয়। আর দেশে যে এত অশিক্ষিত, তারাও কিন্তু সবাই গরিব মানুষ। অশিক্ষিত আর গরিব এই দুটো একসাথে কেন বলছি দেখাচ্ছি আপনাদেরকে। এই ছেলেগুলোর ভিডিও সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল, খুব ভাইরাল মানে মারাত্মক ভাইরাল। কোনো খবরের চ্যানেলে এখন অবধি এই তথ্য বলেনি যে এরা হচ্ছে সেই টেররিস্ট বা সেই জঙ্গি যারা পেহেলগাঁওতে হামলা করেছে। কিন্তু আপনি গিয়ে দেখুন ইনস্টাগ্রামে বা ফেসবুকে, প্রায় প্রত্যেকটা গরিব অশিক্ষিত অন্ধভক্তর প্রোফাইলে এই ভিডিওটা আপনি পাবেন, তারা শেয়ার করেছেন এদের প্রোফাইলে। আর এই গরিব অন্ধভক্তদের মধ্যে যেগুলো আলট্রা গোবর ভক্ত আর কি, আলট্রা অন্ধভক্ত, তারা আবার এদেরকে ফলো করে, এদের মতন করে নিজেরা ভিডিও বানিয়ে পাবলিশ করছে সোশ্যাল মিডিয়াতে।
कौन है ये लोग? कहां से आते हैं?
এরা হচ্ছে কাজাকিস্তানের ইউটিউবার, এদের একটা গ্রুপ রয়েছে, এরা এমএমএ ফাইটার। এদের প্রোফাইলের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, যান প্রয়োজন পড়লে দেখে নিন। এই ইন্ডিয়া পাকিস্তানের এই যে ঝামেলাটা হয়েছে, পেহেলগাঁওতে যে গুলি চালানোর ঘটনাটা ঘটেছে, তারপর এদের প্রোফাইলে যে ভিডিওগুলো ছিল সেগুলোতে মিলিয়ন্স অফ ভিউজ হচ্ছে।
अरे माँ चुदी पर ही अचानक बता रहे हो खड़े।
ছাব্বিশ এগারোর ঘটনা যখন ঘটেছিল তখন আমাদের কাছে এই কথাটা খুব পরিষ্কার ছিল যে দেশের সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ, তাই বাইরের দেশ থেকে জঙ্গিরা আমাদের দেশে ঢুকতে পেরেছে। আর এই ঘটনাটা ঘটে যাওয়ার পর আমরা দেশের সরকারকে কোনো প্রশ্ন করছি না। এত বড় বড় দেশভক্তরা নিজেদের প্রোফাইলে ফেক ভিডিও পোস্ট করছে, অথচ একটা সত্যি প্রশ্ন জিজ্ঞেস করছে না সরকারকে যে কেন সেদিন কোনো নিরাপত্তা রক্ষী ছিল না পেহেলগাঁওতে। পেহেলগাঁওয়ের দুটো ভিডিও আপনাদেরকে দেখাই। একটা ভিডিও দেখুন, এখানে একজন পর্যটক পেহেলগাঁওয়ের ভেতরে ঢুকছেন এবং সেখানে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যে একটা গেট রয়েছে, সেই গেটের বাইরে টিকিট নেওয়া হচ্ছে। তাহলে যে জায়গাটাতে টিকিট নিয়ে ঢোকার ব্যবস্থা রয়েছে সেখানে কতজন মানুষ প্রতিদিন যাচ্ছে যাচ্ছে না সেটা কি সরকার জানতো না, পুলিশ জানতো না?
জম্মু কাশ্মীরের পুলিশ ওমর আবদুল্লাহ, যিনি হচ্ছেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী, তাকে রিপোর্ট পর্যন্ত করে না। তা সত্ত্বেও জম্মু কাশ্মীরের বিধানসভায় দাঁড়িয়ে ওমর আবদুল্লাহ ক্ষমা চেয়েছেন পর্যটকদের কাছে। আর এই জম্মু কাশ্মীরের পুলিশ যার হাতে রয়েছে অমিত শাহ, এবং আর্মি যার হাতে রয়েছে সেও অমিত শাহই, তিনি এখন অবধি প্রেসের সামনে এসে একটা প্রশ্নের উত্তর দেননি, প্রয়োজন বোধ করেননি। তিনি রেড কার্পেটের ওপর হেঁটে হেঁটে গিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছেন, সেগুলো নিয়ে ফটোশপ হচ্ছে, সেগুলো নিয়ে রিল ভাইরাল করা হচ্ছে। এবারে দেখুন দ্বিতীয় ভিডিও, এখানে দেখতে পাবেন বৈসরন ভ্যালির যে গেটটা আপনাদেরকে দেখালাম, যেখানে টিকিট কাটার ব্যবস্থা রয়েছে, তার ঠিক বাইরে বন্দুকধারী মিলিটারি দাঁড়িয়ে রয়েছে। এটা অন্য একদিনের হয়তো ভিডিও হতে পারে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে বৈসরন ভ্যালিতে নিরাপত্তা টহলদারি চলে, কিন্তু বাইশে এপ্রিলের দিন যেদিন এই ঘটনা ঘটেছে, যেদিন দেশের হিন্দুদেরকে তার পরিচয় জিজ্ঞাসা করে মারা হয়েছে, সেদিন দেশের হিন্দু সরকারের নিরাপত্তা সেখানে উপস্থিত ছিল না। এগুলো হচ্ছে আসল ভিডিও, নকল ভিডিও পোস্ট করবেন না। পোস্ট করার থাকলে আসল ভিডিও পোস্ট করুন। ধর্ম জিজ্ঞাসা করে মারা হয়েছে, এটা একটা বাস্তব ঘটনা, এতে কোনো দ্বিমত নেই। কিন্তু যারা এই কাণ্ডটা ঘটিয়েছে তারা এই কারণেই ধর্মকে টার্গেট করেছে, যাতে আমরা ধর্মে ধর্মে বিভেদ সৃষ্টি করে ধর্মে ধর্মে লড়াই করি। আমাদের দেশের প্রধানমন্ত্রী কয়েকদিন আগে মন কি বাত বলেছেন নিজের, এবং সেই মন কি বাতে তিনি যেটা বলেছেন সেটা আমারও মন কি বাত। তিনি বলেছেন জঙ্গিদের আসল উদ্দেশ্য হলো দেশের মধ্যে অশান্তি ছড়ানো, তাই দেশের প্রত্যেকটা নাগরিকের প্রধান কর্তব্য হচ্ছে শান্তি বজায় রাখা। আর জঙ্গিদের অন্যতম উদ্দেশ্য হলো দেশের মানুষের মধ্যে ভয় বা সন্ত্রাসের সৃষ্টি করা, যার জন্য ওদেরকে সন্ত্রাসবাদী বলা হয়। তা আমাদেরকে ভয় পেলে চলবে না। আমাদের একশো চল্লিশ কোটি ভারতবাসীকে এখন এই সময়ে পাশাপাশি একে অপরের পাশে থেকে, একে অপরের সাথে থেকে এই পরিস্থিতির মোকাবিলা করতে হবে। তাই সোশ্যাল মিডিয়াতে যে কোনো রকম গুজব এড়িয়ে চলুন। এই গতকাল আমাকে একজন একটা ভিডিও পাঠিয়েছিলেন, পাঠিয়ে দাবি করছিলেন যে মহারাষ্ট্রের ঘটনা, সেখানে একজনকে হামলা করা হয়েছে, রাস্তার মধ্যে মারপিট করা হচ্ছে। আমি যখন গুগল সার্চ করলাম দেখতে পেলাম সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের একটা পুরনো ভিডিও। তো আপনাদের কাছে যদি হঠাৎ করে এরকম কোনো ভিডিও আসে, দেখেই মাথা গরম একদম করবেন না। সবার আগে মাথা ঠান্ডা রাখুন, এটা মাথা ঠান্ডা রেখে চলার সময়। আপনি যদি ভেরিফাই করতে পারছেন না ভিডিওটা, আমাকে ইনবক্স করুন, আমি ভেরিফাই করে আপনাদেরকে দেবো। কিন্তু যে কোনো ভিডিও দেখে দুম করে মাথা গরম করে কিছু করবেন না, দয়া করে কিছু করবেন না। অলরেডি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের বাইরে শত্রু আমাদেরকে আক্রমণ করছে, করে দিয়ে চলে গেছে। এই সময়টা সবাই মিলে একসাথে হয়ে পাকিস্তানকে একদম যোগ্য জবাব দিতে হবে। তার জন্য আমাদেরকে নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করা চলবে না, নিজেদেরকে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে নিজেদের বাড়ির সামনে। দেখুন যে লোকগুলো এসে মেরে গেল না, তারা কারা, সাত দিন হয়ে গেছে এখন এখনও আমরা খুঁজে পাইনি। তো এই এনআইএ, এত বড় বড় investigation agency, army, air force, এত কিছু কিছু রয়েছে, র রয়েছে, এত বড় বড় ডিপার্টমেন্ট রয়েছে আমাদের দেশে, তারা কেউ উত্তরটা দিতে পারছে না যে এরা কারা, তারা কেউ ধরতে পারছে না এরা কারা। তা আপনি আশা করবেন না যে আপনার পাড়ার দোকানদার, চাওয়ালা, পানওয়ালা, ফলওয়ালা বা বাজারের বিরিয়ানিওয়ালা এই সমস্ত কিছুর উত্তর জানবে। এদেরকে বিরক্ত করবেন না। আর আরেকটা বিষয় নিয়ে না বললেই নয়, অনেকে দেখছি পাকিস্তানের পতাকা রাস্তাতে চিটিয়ে দিচ্ছে এবং তার উপর দিয়ে হেঁটে চলে বেড়াচ্ছে, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমার সমস্যা তাদের নিয়ে যারা পাকিস্তানের ওই পতাকাটা রাস্তার থেকে তুলে দিচ্ছে। পাকিস্তানের ফ্ল্যাগটা যারা রাস্তায় চিটিয়ে গেছে তাদের একটা সেন্টিমেন্ট রয়েছে, তাদের বুকে একটা আঘাত রয়েছে, সেই আঘাতটার প্রতিফলনে তারা ওইটুকু কাজ করেছে, তাদের ওই কাজটা করতে দিন, আমি বলবো করতে দিন, হ্যাঁ। আর যারা বুঝতে পারছেন না যে তারা ইন্ডিয়ান, পাকিস্তানের পতাকা একটা আলাদা দেশের পতাকা, পাকিস্তানের সংবিধান আলাদা, পাকিস্তানের জাতীয় সঙ্গীত আলাদা, পাকিস্তানের প্রধানমন্ত্রী আলাদা, পাকিস্তানের জিডিপি আলাদা, পাকিস্তানের ম্যাপ আলাদা, পাকিস্তানে গঙ্গা নদী বয় না, এই সমস্ত কিছু আপনারা জেনেও কেন পাকিস্তানের পতাকায় হাত দিচ্ছেন, কেন পাকিস্তানের পতাকাকে বাঁচানোর চেষ্টা করছেন? হ্যাঁ, আমি বুঝতে পারছি ওতে আপনাদের নিশান রয়েছে, কিন্তু শুধু নিশানের পেছনে দৌড়লে চলবে না। আপনার কাছে যে ভোটার কার্ডটা রয়েছে, যে আধার কার্ডটা রয়েছে, যে পাসপোর্টটা রয়েছে, সেটা ভারতের, আপনি ভারতের খাচ্ছেন। তো ভারতে যখন রয়েছেন, ভারতের গাওনা আজকে এই বিপদের দিনে দাঁড়িয়ে আপনাকে গাইতে হবে। যদি আপনি অ্যাভয়েড করতে চান, এড়িয়ে চলতে চান ওই পতাকাটা, এড়িয়ে চলুন, কিন্তু যারা ওই পতাকা একবার ছিটিয়ে দিয়েছে রাস্তায়, রাস্তা থেকে সেই পতাকাটা ছিঁড়তে যাবেন না, গন্ডগোল বাঁধবে, এসব করতে যাবেন না। আর যারা রাস্তাঘাটে পতাকা ছেটাচ্ছেন তাদের আমি বলবো খুব ভালো, দারুণ দারুণ ইনিশিয়েটিভ, কিন্তু তার সাথে একটা প্রশ্ন তো সরকারকে করুন যে সরকারের এত বড় গাফিলতি হলো কি করে? মজবুত হাতে রয়েছে আমাদের দেশ, তাই না? ছাপ্পান্ন ইঞ্চি ছাতি কাশ্মীর ঠিক করে দিয়েছে, আতঙ্কবাদ আটকে দিয়েছে, তার এই ফলাফল, এই প্রশ্নটা আপনারা করবেন না? সোশ্যাল মিডিয়াতে ফেক ভিডিও না ছড়িয়ে কাজাকিস্তানের ইউটিউবারকে টেররিস্ট না বলে ওই যে পাঁচজন টেররিস্টের স্কেচ ভাইরাল হয়েছে, ওই স্কেচটা পোস্ট করে প্রশ্ন করুন সরকারকে যে বাইশে এপ্রিল এই ঘটনা ঘটেছে, তারপর সাত দিন কেটে গেছে, এখনও অবধি কেন আমাদের দেশের আর্মি, কেন আমাদের দেশের পুলিশ, কেন দেশের হোম মিনিস্ট্রি বা প্রাইম মিনিস্টারের অফিস এখন অবধি এই পাঁচজনের ব্যাপারে কোনো তথ্য দিতে পারলো না? যাদের ঘর ভাঙছে তাদের নাম আলাদা, যাদেরকে মারা হচ্ছে তাদের নাম আলাদা। এই পাঁচজনের মধ্যে এখনও অবধি কারোর, মানে যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন অবধি পাঁচজনের মধ্যে একজনও ধরা পড়েনি বা মারা যায়নি। সোশ্যাল মিডিয়াতে ফেক পোস্ট হচ্ছে, কিন্তু ওগুলো সব মিথ্যে। যদি আসলে সত্যি সত্যি পাঁচজনের মধ্যে কেউ ধরা পড়তো বা কেউ মারা যেত, তাহলে সবার আগে অর্ণব গোস্বামী চিল্লানো শুরু করতো, তাই নয় কি?
स्वामी जी बहुत मजा आया, कहीं से शुरू किया कहीं खत्म की।
আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর এই ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই আমাদের এই পেজ ফলো করুন, যাতে আমি আগামী দিনে আপনাদের সামনে এই ধরনের ভিডিও আনতে পারি এবং সত্যিগুলো তুলে ধরতে পারি। ভালো থাকবেন।